Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম বিন্দাস আছি। সবে এলাম বাজার থেকে, আর সকাল থেকে ব্লগটা একটু কন্টিনিউ করতে পারিনি, যেহেতু আমার ননদের ছেলে আমাদের সাথে বাজারে গেছিলো, আর সে যাওয়া মানে তো জানো সারাক্ষণ বক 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 আর অত্যাচার। তো যাই হোক, ওর জন্য আমি ব্লগ কন্টিনিউ করিনি, আর সকাল থেকে ব্লগটা স্টার্টও করিনি। সবে বাজার টাজার করে নিয়ে আসলাম, আর বাজারে যেই সূত্রে গেছিলাম সেই সূত্র তো পেলাম না। কি করতে গেলাম আর কি করে এলাম। আনতে গেছিলাম দেশি মুরগি, ঠিক আছে, মানে অনেকদিন দেশি মাংস দেশি মাংস খাবে খাবে করছিল আমার শাশুড়ি আমার বর। তা দেশি চিকেন খুঁজতে গেছিলাম, তা আমি গিয়ে দেখি শেষ হয়ে গেছে। আর একজন লোকরাই বসে প্রত্যেক রবিবার। আগের সপ্তাহে যাবো, একটু সকাল সকাল যাবো, তাহলে পাবো, বুঝলে শোনো। তা দেশি মুরগি পেলাম না, তাই জন্য খাসির মাংস নিয়ে বাড়ি চলে এসেছি, মাটন নিয়ে বাড়ি চলে এসেছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো কী কী করি। এখানে মাটন ধোয়া হয়ে গেছে, এখানে হচ্ছে তেলাপিয়া মাছ ভাজা, আর দু পিস নোনা মাছ ভাজছি, বুগু খাবে। আর এখানে হয়ে গেছে ভাত, এখানে হয়ে গেছে শাক ভাজা, আর হয়ে গেছে ডাল। তো মাছ আর মাংসটা হলে হয়ে যাবে আমার রান্না। আর ওরা কি করছে সবাই দেখি। একজন এই যে কুঁড়ের জাত শুয়ে আছে,
মশার ধূপ জ্বেলে রেখেছিস কেন?
আর এই মহিলা
ওই মশার ধূপটা নেবে তো।
ও চক্করে, তোর ছেলের চক্করে না আমি ভিডিও ওই প্যান্ট পরে নেই ও।
কি করছিস তুই?
কালকে
কি করছিস তুই? এই ওটা কার জামা পরেছিস? হ্যাঁ,
motton motton motton
আর
সব রান্না হয়ে গেছে, শুধু মটনটা হলে হয়ে যাবে। এই মশলাটা ভাজছি এখন। চলো, এখন ন্যাকামো করছো, সকাল থেকে বলে যাচ্ছি ওকে একটু আমাকে একটু ভিডিও করে দেবে, শোনো আমাকে একটু ভিডিও করে দেবে, কুত্তার মতন করছি।
ঝাল ঝাল হবে তো?
আর এখন বাবু যখন দেখছে যে বউ রেগে গেছে, এখন কিছু দিয়ে বাটার লাগাতে হবে, তখন উঠেছে ভিডিও করতে।
তা সারা সপ্তাহ খাটে।
সকাল থেকে
পরে আছে চিড়ে আমি
আর একজন দেখো,
আর নেই বল, আমি তো নাইটি নেই, এই তো
কি করছিস তুই?
নাইটি নেই বলছি।
নাইটি ওই তো, ওই তো, তুই নাইটি নিয়ে কি করবি?
ও
আর আমার এই নখটা কি যেন মুড়ে দিয়েছে জানো মা, হাত ধরে ও শুধু আমার, এই তো আমার, ওর আমার নখের প্রতি, ও পায়ের নখ ধরে টানবে, হাতের নখ ধরে টানবে, ওর আমার নখের প্রতি খুব নজর।
কার কার নখ মুড়ে দিয়েছে?
আর
এ আমার নখ ধরবি না কিন্তু, আরে ওটা ওটা আমাকে চুলকে দেয়, ঘামাচি ঘামাচি।
হ্যাঁ দেখেছি, মানে এই আর একটা সালা বেইমান বলে চুলকানোর জন্য নখ রাখতে।
ওই নখে হাত দিবি না।
ও কি করতে না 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 না,
ও খুব ভালোবাসে ঘাড়ে চড়তে।
দাদু ঘরে ওঠে।
তো আমার ছায়া পাচ্ছি না তো, দেখি কোথায়।
বন্ধ কর। কালকে আমাদের ইন্ডিয়া জিতেছে, সো প্রাউড, সত্যি তাই, সত্যি এত মানে thank you পুরো ক্রিকেটের টিমকে, যে এত বছর পর এত সুন্দর একটা সুখ দিল। কালকে রাত্রিরে আমি ঘুমাচ্ছিলাম আর আমাদের পাড়ায় কি বোম ফাটছিল, মানে ফাটাচ্ছিল কেউ একজন হয়তো। হ্যাঁ, আমি ভাবলাম, আমি অমন অর্ণবকে জিজ্ঞেস করেছি ইন্ডিয়া তার মানে জিতে গেছে, বলে হ্যাঁ। ও লাইট জ্বেলে ফোন খুলে দেখেছে যে হ্যাঁ। উফ, কি বলবো, যা একটা না গায়ে কাঁটা দেওয়ার কথা। যারা ভালোবাসে সত্যিকার ইন্ডিয়াকে, তা আমাদের ইন্ডিয়ার তরফ থেকে যদি কেউ খেলে বা কেউ জেতে, গর্বিত হয়, গর্বিত হই আমরা। খুব খুব ভালো লাগছে দেখে শুনে, খুব ভালো লাগছে। কালকে আমি খেলা দেখতে পারিনি, আমি খেলা দেখতে খুবই পছন্দ করি, ক্রিকেট খেলা বিশেষ করে পছন্দ করি। কিন্তু কালকেরে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে গ্যাসের ব্যথার জন্য যে আমি মানে পেট ব্যথার চোটে ঘুমিয়ে পড়েছিলাম, তো আমি দেখতে পাইনি। কিন্তু রাত্রির একটার সময় উঠে যখন দেখছি খুব আমাদের বাড়ি বোম ফাটছে, মানে আমাদের পাড়ায় বোম ফোম ফাটছে, তখন আমি হচ্ছে বুঝতে পারি যে ইন্ডিয়া জিতে গেছে। সব ইন্ডিয়ান বালাদের কংগ্রাচুলেশন। আর সেই খুশিতে আজকে আমার বরমশাই খাসির মাংস নিয়ে এসছে, মানে পার্টি পার্টি। তারপর আবার বিকেলের ব্লগও আসবে, সেটাও ইন্টারেস্টিং। তো চলো বসে গেছি, আমার পতিদেব, এখানে আমার ননদিনী, এখানে হচ্ছে আমি। আর আজকের মেনু হচ্ছে ডাল, শাক ভাজা, তেলাপিয়া মাছের সর্ষে বাটা, আর এখানে আছে লাল লাল ঝাল ঝাল খাসির মাংস, মাটন। তো এরা দুজন ভাই বোন শুঁকেই বলছে গন্ধ হেভি বেরিয়েছে।
একদম অবশ্যই।
এই অবধি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। বাই।